একজন মহিলা মারা গেছে।
রাসূলুল্লাহ।
মহিলা প্যান্ডেলে একজন ছিল, ঠিক আছে, তিনি মারা গেছে।
মহিলা প্যান্ডেলে এক মা, আজকের এই মাহফিলের খরচ বাদ দিয়ে বাকি যে টাকাগুলো বেঁচে যাবে ওই টাকাগুলো সব বানভাসী মানুষের জন্য ওনারা পাঠাবে। আল্লাহ যেন এটা কবুল করেন।
আপনাকে দেবেন, এবার দেবেন।
আগামী আটে ডিসেম্বর রাতের বেলায় এশার পর থেকে বাদ এশা থেকে রহিতা মনিরামপুর যশোরে আমি কদলাপাড়া, ওখানে জাহাঙ্গীর স্যারের মাহফিল আছে, ওখানে যাব।
চেয়ারম্যান পাঁচ হাজার দিয়েছে, আর আপনারা একটু দেবেন। চেয়ারম্যান
ওখানে যেন আমরা কথা বল। পাঁচ হাজার টাকা দিয়েছে আমাদের চেয়ারম্যান ইব্রাহিম, না ইব্রাহিম সাহেব সাবেক কিসের, এখন বর্তমান চেয়ারম্যান হয়ে যাবে ইনশাল্লাহ।
সাবেক চেয়ারম্যান। আচ্ছা, আর ওদেরকে
আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। হাত উঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। আমাদের অপরাধের দিকে তাকিও না, রহমতের দিকে তাকাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও।
আপনার বই আছে বলো, বলে দিয়ে।
এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার বান্দা ঈমান সহ যত যুবকেরা শ্রম দিয়েছে আল্লাহ, আমি অনেকের নামও জানি না। এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও। এ মাহফিল যার মাধ্যমে এসেছে মাওলানা রবিউল ইসলাম সহ যত মানুষ এই মাহফিলে দল মত নির্বিশেষে আল্লাহ তাআলা বহু কষ্ট করে রোদের ভেতরে যারা বসে দাঁড়িয়ে যে মানুষগুলো কোরআনের কথা শোনার জন্য কষ্ট স্বীকার করেছে, এদেরকে তুমি শেফায়ে কামেলা আজেলা এবং উত্তম পুরস্কার দিয়ে ধন্য করো। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে মাফ করে দাও। আল্লাহ তাআলা মা বোন যারা এসেছে নামাজ রোজা পর্দার পাশাপাশি স্বামীর খেদমতের সুযোগ তাদের দান করো। স্বামী যাদের অবাধ্য আছে তাদেরকে বাধ্য করে দাও। অনেক মানুষের স্বামী অত্যাচারী আছে, আল্লাহ স্বামীগুলোকে হযরতে আলীর মতো বানিয়ে দাও। জাহাঙ্গীর স্যার তার মায়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ মায়ের কবর জান্নাতুল ফেরদাউস বানাও। তুমি যখন মুক্ত জীবনে আমাদেরকে ফিরিয়ে দিয়েছো, মুক্তভাবে কথা বলার পরিবেশ দিয়েছো, আল্লাহ আমার কণ্ঠটাও তুমি ছেড়ে দাও। কোরআনের সহজ সরল কথাগুলো হেদায়েতের নিয়তে যেন বলতে পারি, মানতে পারি, তৌফিক দাও। আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে দয়া করে তুলে দাও। চর্ম চোখে আমরা দেখতে চাই যে তোমার কালাম দিয়ে দেশটা চলছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।